আগের কার বিলা কত সুন্দর বলতো ওমন ঘুমায় না রে নাম জিনে মন খবর ও মাঝা ও মন ঘুমায় না আপনি শহরে বসবাস করেন আপনার আখিরি ঠিকানা কব আপনি গ্রামে বাস করেন আপনার আখিরি ঠিকানা কোটি টাকার ফ্ল্যাটে বসবাস করেন আপনার আখিরি ঠিকানা কব যেখানে আপনাকে বছরের পর বছর থাকতে হবে ওই ঘরের কোনো খবর নেন নেই ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি শরহুস সুদুর কিতাবের মধ্যে লেখেন আমি মারা গেলে যেই জায়গায় আমাকে দাফন করা হবে ওই জায়গায় আমার কবরটা দহিনী কামারে ডাকে নবী বলেন কবর তোমাকে ডাকে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই নকল করেন নবী রহমাতুল্লিল আমীন বলেন খবর দৈনিক মানুষকে ডাকে ডেকে ডেকে বলে রে দুনিয়ার মানুষ ভুলে যাস না রে তোর দেহ থেকে প্রাণ পাখি বের হয়ে যাওয়া মাত্র তুই আমার ভিতরে ঢুকতে হবে রে দুনিয়ার মানুষ তোর বিবি তোর সঙ্গে কবরে আসত না তোর সন্তানেরা তোর কবরে আসত না আমি কবরটা বড় সংকীর্ণ অল্প একটু জায়গার মানুষ এই কবরে তোমার জন্য জায়গাটা যেন প্রশস্ত হয় নবী বলেন কবর ডেকে ডেকে বলে তুমি অনেক বেশি পরিমাণে আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জন করে আমি কবরের ভিতরে আইসু যদি না আসতে পারো আমি কবর তোমারে এমন একটা চাপ দিব রে নবী রহমাতুল্লিল আলামিন বলে ওই কবর মানুষকে যখন চাপ দিবে রে মানুষের ডান দিকের হাড় গুলো বাম দিকের হাড়ের ভিতরে টাস টাস করে ঢুকে যাবে একটা আঙুল বাংলে হাত নাড়াইতে পারি না একটা আঙুলে মোচুর লাগলে এই হাতে আর কাজ চলে না নবী রহমাতুল্লিনা নামিন বলেন কবর তোমার এমন একটা চাপ দিবে দিবে সুরের ডান দিকের হাড়ডিগুলো বাম দিকের হাড়ি ফেটে ভিতরে ঢুকে যাবে নবী বলেন কবর ডেকে বলে আরে দুনিয়ার মানুষ আমি কবরের ভিতরে আসার আগে আল্লাহ বন্তার রাসূলের সন্তুষ্টি নিয়ায়sho নয়তো আমি কবরটা হলো অন্ধকার আমার ভিতরে কোনো আলো পাবিনা কতগুলো লাইট জ্বালায় রাখছে কত সুন্দর আলোর ব্যবস্থা করেছে